মৌসুমী বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মৌসুমী এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র HSC পাশে একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে অফিসার শিক্ষানবিশ অফিসার। অফিসার শিক্ষানবিশ অফিসার পদে পদের সংখ্যা হচ্ছে একশোটি। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। অফিসার শিক্ষানবিশ অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, দুই থেকে ছয় বছরের অভিজ্ঞতা লাগবে এই পদটিতে যে কোনো এনজিও অথবা মাইক্রো ক্রেডিটে। যারা ফ্রেশার আছেন, অর্থাৎ সদ্য HSC পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তারাও সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা না থাকলে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করা যাবে। সেক্ষেত্রে ফ্রি প্রশিক্ষণের প্রদানের মাধ্যমে কর্মীর কর্মদক্ষতা অর্জনের পর মূল্যায়ন সাপেক্ষে শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ প্রদান করা হবে। মৌসুমী এনজিওর অফিসার শিক্ষানবিশ অফিসার পদে দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে নতুন নতুন ক্ষেত্র বা প্রকল্প খুঁজে বের করা, এলাকা জরিপ করা ও সদস্য নির্বাচন করা, সমিতি গঠন করা, নীতিমালা অনুযায়ী সদস্য এবং সমিতি পরিচালনা করার মাধ্যমে মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা, আদায়কৃত সঞ্চয় ও কিস্তির টাকা পাসবইয়ে টপশিটে এবং ভাউচারে লিপিবদ্ধ করা ও আদায়কৃত অর্থ শাখার হিসাব বিভাগে জমা নিশ্চিত করা, প্রতিদিনের লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, ঋণ বিতরণ, সঞ্চয় আদায় এবং বকেয়া আদায় নিশ্চিত করা, সকল স্তরের জনগণকে মৌসুমীর সকল সেবা সমূহের সাথে সম্পৃক্ত করানো, সংস্থার নীতি ও প্রতিটি অফিস সার্কুলার সম্পর্কে জ্ঞান রাখা ও তা মেনে চলা, টিম ওয়ার্ক সহ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সংস্থার স্বার্থে যে কোনো ধরনের কাজের জন্য নিজেকে প্রস্তুত করা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় যেসব সুযোগ সুবিধা প্রদান করা হবে তার মধ্যে রয়েছে gratuity, performance bonus, provident fund, সপ্তাহে দুই দিন ছুটি, medical allowance, tour allowance, pension policy, T A O mobile বিলের সুবিধা, লাঞ্চ ফ্যাসিলিটির সুবিধা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর এবং স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে তিনটা।
অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা মূল্যায়ন সাপেক্ষে গ্রেড এক, গ্রেড দুই, গ্রেড তিন নির্ধারণ করা হবে এবং সেই অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল হবে তিন থেকে ছয় মাস। উক্ত সময়ের বেতন ভাতা নিয়োগ বোর্ডে অথবা ওরিয়েন্টেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। স্থায়ীকরণের পর উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। পুরুষ কর্মীদের শাখার ফ্রি একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের আবাসন ভাতার সুবিধা। প্রযোজ্য ক্ষেত্রে সুদমুক্ত মোটরসাইকেল ঋণ, ল্যাপটপ ঋণ এবং ট্যাব ঋণ প্রাপ্য হবেন। মোটরসাইকেলের জ্বালানি বিল, লাঞ্চ ভাতা, টিএডিএ প্রাপ্য হবেন। চাকরির বয়স পাঁচ বছর পূর্ণ হলে গ্র্যাচুইটির সুবিধা প্রাপ্য হবেন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর ও বরিশাল জেলায়। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে স্বহস্তে আবেদনপত্র, বিস্তারিত জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের মূল কপি ও অন্যান্য সকল নথিপত্র আগামী আটই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর নির্বাহী পরিচালক, মৌসুমী রেড ক্রিসেন্ট অফিসের পিছনে, উকিলপাড়া, নওগাঁ এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। হার্ড কপি আবেদন পাঠানোর ক্ষেত্রে খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। অফিসার শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দিচ্ছে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন আটই মে দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।